আপনি প্রথমে এই পিকচারটা দেখুন, এখানে হামজা একেবারে কিন্তু মানে ওকে কোনো প্লেয়ার মার্কিং করেনি, ও হাত উঁচিয়ে এখানে আমাদের লর্ড সোহেল মানে বাংলাদেশের টপ একজন মিডফিল্ডার তাকে বলতেছে যে হামজার মতো একটা লো কোয়ালিটির প্লেয়ার বল চাচ্ছে, আমি কেন দিব? ও কিন্তু হামজারে বলটা দেয় না। আপনি এখানে দেখেন ছবিটাতে একবারে স্পষ্ট ফুটে উঠছে হামজা কিন্তু পুরাই মানে এক পর্যায়ে গরম হয়ে গেছিল। মানে দেখেন কি একটা অবস্থা দেশের ফুটবলের। আমাদের এই লর্ডগুলা মানে এদের মন মানসিকতা যে এত ছোট, মানে এইটা বলার আর অপেক্ষা রাখে না, মানে কি পরিমাণের ইউজলেস এইসব প্লেয়ার। দ্বিতীয় পিকচারে আসি, এখানে দেখেন সাদউদ্দিনকে কাটিয়ে একটা প্লেয়ার কিন্তু অলরেডি বক্সের ভিতরে ঢুকে গেছে। সাদউদ্দিন এখানে হাত উঁচিয়ে মানে সম্মান জানাচ্ছে ওই প্লেয়ারকে যে ভাই আপনি বক্সে ঢোকেন, আপনারা আমি কোনো বাধা দিব না বা ট্যাকেলও করবো না। মানে ভাই এরা কি কারণে জাতীয় দলে আছে এইটা আমার মাথায় ধরে না। হ্যাভিয়ার ক্যাবরেরার মতো একটা থার্ড ক্লাস কোচ বাংলাদেশ টিমে বর্তমানে আছে। এ যদি আর একটা বছর বাংলাদেশ জাতীয় দলের কোচিং প্যানেলে থাকে ভাই বিশ্বাস করো পুরা দল শেষ। হামজা জাস্ট একটা বছর খেলে বলবে ভাই ছাইরা দে বাবা কাইন্দাবাসি, আমি আর বাংলাদেশ টিমের হয়ে ম্যাচ খেলবো না। মানে ইউজলেস, ইউজলেস, একেবারে ইউজলেস। এগুলোর কথার বইলা লাভ নাই। মানে হামজা মনে মনে বলতেছে ভাই আমি কোথার ভিতরে আইসা ফাইসা গেলাম, আমি কই আইসা ফাইসা গেলাম ভাই, এগুলা সব লর্ড।